কুষ্টিয়া নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা এর পরিচালনায় এবং বেসরকারি সংস্থা WDDF এর সহযোগিতায় পশ্চিম মজমপুর এখানে বালা নামক একজন মানসিক প্রতিবন্ধী আছে। তো মানসিক প্রতিবন্ধী সে তো বিজনেস করতে পারবে না, ব্যবসা করতে পারবে না, কিন্তু পনেরো হাজার টাকার কাপড় কিনে দেওয়া হয়েছিল বালার মাকে। আজ থেকে এক বছরের বেশি সময় হলো, তাই না? WDDF এবং নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা পনেরো হাজার টাকার কাপড় কিনে দিয়েছিল।
জি।
সেই কাপড় দিয়ে কি আপনি কিনতেছেন, আবার বিক্রি করতেছেন, আবার কিনতেছেন, আবার বিক্রি করতেছেন, এই কাজগুলো করে মোটামুটি কিছু লাভ তো হচ্ছে?
জি। হ্যাঁ, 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 এইভাবে আমি চলি। হ্যাঁ, লাভ না হলে আর কি করি বেচা কিনা করা যায়। আমার নাম, হ্যাঁ, আমি বালার মা, আমার নাম বেগম।
আপনি তো বালার মা বেগম।
জি।
তো বালা তো মানসিক প্রতিবন্ধী, যে ডাক্তারের রিপোর্ট টিপোর্ট আমি দেখলাম আমার কাছে।
জি।
আপনার নাম কি?
ভালো।
বালা। ভালো আছেন?
হুম।
বালা মানসিক প্রতিবন্ধী, ও বেশি কথা বলতে পারবে না, ও কিছু মনেও রাখতে পারে না, কিন্তু বালা যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে তার জন্যই এই আর্থিক সহযোগিতা দিয়েছে হলো নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা।
জি। না। জি।
এটা আপনার দোকান?
জি।
আপনি তো দাঁড়াতে পারেন না।
জি না।
কি কি বিক্রি করেন আসলে?
অল্প কিছু সবই যাবতীয়।
এগুলো হলো নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা, ওই যে রুবিয়াপা আর WDDF, এই দুইটা কম্বিনেশন করে আপনাকে কিছু টাকা দিয়েছিল নাকি পণ্য কিনে দিয়েছিল?
জি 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 জি।
পণ্যগুলো কিনে দিয়েছিল, সেটা তো প্রায় এক বছর আগে।
জি।
তো ওইগুলোই তো দিয়েই আপনার শুরু।
জি, ওইগুলো দিয়ে শুরু। আস্তে আস্তে আমরা নিজেরাও এদিক ওদিককে দিচ্ছি, আবার ঘাটতেও পড়ে যাচ্ছে, এমন পর্যায়ে আছে।
ঘাটতি পড়ছে কেন?
যখন ইনকাম থাকছে না তখন তো কিছু সংসারও চালা, সংসারের যতক্ষণ ঢুকানি হচ্ছে ততক্ষণ তো সংসারও কিছু দেওয়া লাগে।
হুম, আগের থেকে এখন পণ্য বেশি আছে না? অনেক বেশি টাকার পণ্য আছে।
জি।
মানে গড় এভারেজে আপনার এখান থেকে ডেলি কেমন থাকছে
নয়শো, হাজার, বারোশো কিংবা সাতশো, আটশো এমন করে বিক্রি হয়।
বিক্রি হয় এরকম?
এর ভিতরে এখন বাচ্চা দিয়ে কেমন কি থাকে এখন সেমন আমি হিসাব করিনি।
আচ্ছা, নাম কি?
না।
নাম নাই?
না।
নাম নাই?
না।
আচ্ছা, আপনি কি ওর মা? বসেন, আপনার সাথে কথা বলি। ও ওর নাম কি?
গোলাপি।
ও তো নিজের নামও বলতে পারলো না, একদমই কথা বলতে পারে না।
না না না, ওই কথা একদম কিছুই বলতে পারতি না। এখন তো একটু এরকম ইশারা টিশারাই বলে।
আচ্ছা, ওই প্রতিবন্ধী আর সব ঠিক আছে?
আর এর পিঠের ডাও।
আরেকটা প্রতিবন্ধী আছে, সে এটা এটা মেজো,
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা দুই বোনের। হ্যাঁ, এরা দুই বোনই পিঠে পিঠে তিন বছরের ছোট বড়।
ও কি কথা বলতে পারে?
হ্যাঁ, কথা বলতে পারে।
ওর নাম কি?
ওর নাম শাপলা।
একটা গোলাপি, একটা শাপলা।
জি।
ও বড়, ও মেঝো।
মেজো।
এরপরে আরো তিনটা মেয়ে আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ছেলে নাই।
ছেলে? ছেলে নাই।
না।
আচ্ছা, তো ও কি ধরনের প্রতিবন্ধী?
এই দেখেন, হ্যাঁ, কথা বলতে পারে।
আমার কথা শুনতে পাচ্ছে?
হ্যাঁ।
শাপলা, তোমার নাম কি?
বললাম শাপলা।
শাপলা, লেখাপড়া করেছো? লেখাপড়া করে নাই। তো বলেন যে কিভাবে কি করছেন, এই যে সংসার চলছে কিভাবে?
সংসার ওই দেখেন আমার বাড়িওয়ালা।
আপনার পাঁচটা মেয়ে, তার ভেতরে দুইটা প্রতিবন্ধী, অন্যের জমিতে কাজ করেন।
ধান লাগাই, মাঠে বিভিন্ন রকম কাজ, বিভিন্ন রকম।
আচ্ছা, মেয়ে দুটো, একটা হলো শাপলা আর একটা গোলাপি।
গোলাপি।
তো দুইজনই তো প্রতিবন্ধী, ওরা কি এই দোকানে বসে?
দোকানটা কিভাবে করে দিলেন?
এনারও মনে করেন যে কাজকর্ম নেই, মাঠে জন দেয়া তোর জন রেগুলার চলে না, ওই দেখা যাচ্ছে দশ দিন কর হয় আবার বসে থাকে।
হুম
আল্লাহ যে হলে যে ফালি দিয়ে হয় আল্লাহ চলে। তারপর রুবি আপা সংগঠনে আমরা মেলা দিন থেকে তাদেরকে হ্যাঁ হ্যাঁ
হুম নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা রুবি আপার সংস্থার সাথে বহুদিন ধরে জড়িত করে।
হ্যাঁ রুবি আপা মনে করেন যে নিকুঞ্জন অফিসের থেকে আমার মেয়ের মনে করেন যে এইরকম দেখি সে একটু আমাকে হেল্প করলো।
তো বিশেষ
যে
একটু বলে রাখি, নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা কুষ্টিয়ার একটি বেসরকারি সংস্থা। এই প্রতিবন্ধী নারী এবং শিশুদের নিয়ে তারা কাজ করে। তাদেরকে নানান ধরনের প্রশিক্ষণ, যেমন সেলাই, কম্পিউটার, এমব্রয়ডারি, আরো নানান ধরনের বুটিক্সের কাজগুলো শেখায়।
হ্যাঁ।
নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক প্রতিবন্ধী মেয়ে, পুরুষ, শিশু, বুদ্ধি প্রতিবন্ধী না, যারা দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, এই ধরনের প্রতিবন্ধী নারী, শিশু এবং পুরুষদেরকে তারা প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন কাজে তারা সম্পৃক্ত করে দেয় এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়।
জি।
এবং এই ক্ষেত্রে নিকুঞ্জকে সহযোগিতা করে হলো আরেকটা বড় এনজিও, সেটি হলো WDDF। WDDF এর সহযোগিতায় নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা এই ধরনের প্রতিবন্ধীদেরকে এই সহযোগিতা করে থাকে।
কিন্তু আমি মনে করেন যে আমার।
কুষ্টিয়া নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা একটা বেসরকারি এনজিও এবং WDDF এর আর্থিক সহযোগিতায় আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রতিবন্ধী নারীদের নিয়ে একটি র্যালি। এই র্যালিটা উদযাপন করা হচ্ছে কুষ্টিয়া নিশান মোড় সংলগ্ন এলাকা থেকে। র্যালিতে অংশগ্রহণ করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং হুইল চেয়ারে বসা প্রতিবন্ধী নারীরা, এবং পেছনে যারা আছে সবাই কিন্তু প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী নারীদের অধিকার নিশ্চিত করার জন্য মূলত সচেতনতামূলক এই র্যালিটি অনুষ্ঠিত হচ্ছে। সকলের সহযোগিতা কামনা করছি যাতে যারা প্রতিবন্ধী নারী তাদের এই অধিকার WDDF একটি এনজিও, সেই এনজিওর অর্থনৈতিক সহযোগিতা এবং কুষ্টিয়ার স্থানীয় একটি এনজিও নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থা এরই সহযোগিতায় আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হচ্ছে।
আমি ফেরদৌস নাজনীন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, কুমারখালী অতিরিক্ত দায়িত্ব, কুষ্টিয়া সদর। মহিলা বিষয়ক অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের যে সকল সুযোগ সুবিধা আছে তা সেটা হলো ভিডব্লিউবি। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে ভিডব্লিউবি এটা অনলাইনে আবেদন করতে হয়। সেই অনলাইনটা সার্ভারটা খুলবে সম্ভবত মার্চের শেষের দিকে অথবা এপ্রিলের প্রথম দিকে। আপনারা কিন্তু অনলাইনে আবেদন করবেন। ওর যে নীতিমালাটা আমি আপার কাছে, আপার হচ্ছে আইডিতে অথবা আপার মেসেঞ্জারে দিয়ে দেবো। আপা যেটা মনে করবে যে হ্যাঁ সত্যি ইনি গরিব, এটা দিলে ভালো হয়, আমাকে জানাবে, আমি আমার ইউনো স্যারের মাধ্যমে চেষ্টা করব। মা ও শিশু সহায়তা ভাতা আছে একটা কর্মসূচি, সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে যখন সেই মা চার থেকে ছয় মাসের গর্ভবতী থাকে তখন কিন্তু সে সরকারের কাছ থেকে ভাতাটা পায়। এটাও কিন্তু একই সিস্টেম, ইউনিয়ন পরিষদে যে অনলাইনে আবেদন করতে হবে সে কিন্তু কিন্তু পৌরসভাও অন্তর্ভুক্ত আছে। ভিডব্লিউবি তে যেমন পৌরসভা নাই, মা ও শিশু সহায়তায় কিন্তু পৌরসভায় অনেক বরাদ্দ। আমাদের আর একটা বিষয় আছে, সেটা হলো সালিসি ব্যবস্থা। আমরা পারিবারিক ভাবে যারা ভাই বোন, স্বামী স্ত্রী, প্রতিবেশী দ্বারা নির্যাতিত হয়, তো সেক্ষেত্রে সব মহিলাই কি সরাসরি কোর্টে চলে যেতে পারে? কোর্ট কিন্তু আমরা লেখাপড়া শেষ করেছি তাই না, আমরা কিন্তু কোর্টের চত্বর বুঝি না। সেক্ষেত্রে মহিলা বিষয়ক অধিদপ্তরে কিন্তু একটা মহিলা যেতে পারে যে সে যদি লেখাপড়া নাও জানে, আমরা নিজেরা তাদের কেসটা লিখে দিই, তারপর দুই পক্ষকে আমরা সমঝোতার চেষ্টা করি। যদি একেবারেই সমঝোতা না হয় তখন আমরা সেটা কোর্টে পাঠিয়ে দিই, কোনো টাকা পয়সা লাগে না।
অধিকার কেউ কিন্তু বাসায় এসে দিয়ে যাবে না, আপনার অধিকার সম্পর্কে আপনাকেই সচেতন হতে হবে এবং আপনাকেই চাইতে হবে। কাজে এখানে দেখলাম অনেক রকম সুযোগ সুবিধা আসলে আপনাদের জন্য আছে, আপনারা শুধু চাইবেন, আপনাদেরকে আন্তরিকভাবে চাইতে হবে আর একটু চেষ্টা করতে হবে, তাহলে আপনারা সুবিধাগুলো ভোগ করতে পারবেন। এবং এখানে আপনারা যে কষ্ট করে আসছেন, এসে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারছেন। এগুলো আপনারা যদি বাসায় বসে থাকতেন আপনারা কিন্তু জানতেন না যে আসলে কোথায় সুবিধা আছে কোথায় নাই। তো যাই হোক, আপনারা অনেক কষ্ট করে আসছেন, এই জন্য আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে এবং নিকুঞ্জ নারী উন্নয়ন সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এরকম প্রোগ্রামে আসবেন, আপনাদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। অনেকক্ষণ আপনারা ধৈর্য ধরে সবার কথা শুনছেন, আমার স্যারও খুব চমৎকার কথা বলছে। তো সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি, ধন্যবাদ।
এইবার আমরা আসি আমাদের আসল কথা। আমি কিন্তু এখানে প্রতিবন্ধীর নাম উল্লেখ করা নাই, ডিসেবিলিটি।